वेलकम वेलकम सबाई के অর্জুন ওয়েলকাম আমি খুব ভালো আছি তোমরা কে কেমন আছো কমেন্ট করো হ্যালো যদি নতুন সদস্য হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না আর ভিডিওগুলো প্লিজ দেখো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো আমি ভালো আছি তুমি কেমন আছো হ্যালো ट पर सब लाइव एड हो जाओ तीन जन देखो तीन जन के काम তিনজনকে ওয়েলকাম লাইভে কেমন আছো সবাই প্লিজ ভিডিওগুলো দেখো ভিডিওগুলো দেখার অনুরোধ রইল তোমাদের কাছে ভিডিওগুলো দেখো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো আমি খুব ভালো আছি তুমি কেমন আছো একত্রিশ জন দেখছো একত্রিশ জনকে ওয়েলকাম লাইভে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ তোমরা লাইভে অ্যাড হয়েছো কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো আর কেউ যদি নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও চব্বিশ জন দেখছো চব্বিশ জনকে ওয়েলকাম ও মন যদি আকাশ হতো তুমি হতে চাঁদ ভালোবেসে যেতাম শুধু হাতে রেখে মুগ শুধু যদি হৃদয় তুমি হাসি হৃদয় ও। খুলে নিয়ে বলতাম তোমায় ভালোবাসি আচ্ছা তেইশজন দেখছো তেইশজনকে ওয়েলকাম চটপট আসো লাইভ অন করো লাইক কমেন্ট শেয়ার ডান করো আর পারলে প্লিজ আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করো চটপট চলে আসো উনিশজন দেখছো উনিশজনকে ওয়েলকাম লাইভে রাইড করলে কোনো টাকা পয়সা আসে না লাইভ করলে কোনো টাকা পয়সা পাওয়া যায় না ওয়েলকাম ওয়েলকাম উনিশজনকে ওয়েলকাম কমেন্ট করো সব সবাই আঠাশ জন দেখছো আঠাশ জনকে ওয়েলকাম লাইভে কেমন আছো কোথা থেকে লাইভ দেখছো প্লিজ মেনশন করো কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো কেমন আছো সবাই সবার ডিনার কমপ্লিট তো আমার ডিনার তো কমপ্লিট সতেরো জন দেখছো কি ঘুম পাচ্ছে সতেরো জনকে ওয়েলকাম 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 কে ওয়েলকাম টাকা উপার্জন হবে কি করে তার জন্য তোমাকে খাটনি করতে হবে পরিশ্রম করতে হবে টাকা ইনকাম করতে গেলে কাজ করতে হবে কাজ না করলে তুমি টাকা ইনকাম করবে কী করে ওকে থ্যাংক ইউ তুমি আমার ভিডিওগুলো দেখেছো তার জন্য তোমার অসংখ্য ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ তোমায় তেইশজন দেখছ তেইশজনকে ওয়েলকাম

আমার কাজ নেই বলতে আমি জব করতাম রিসেন্টলি জব ছেড়ে দিয়েছি তো এখন বাড়িতে রয়েছি জব খুঁজছি পেলে পরে আবার জয়েন করে যাব ওকে সতেরো জন দেখছো সতেরো জনকে তারপর থেকে লাইভ দেখছো চোদ্দো জন আছো চোদ্দ জন লাইভে একটু আছে কেন

एगरजन के वेलकम लाइव है अभी हाल ही में मेरे पास मेरे एक जो एक के वेलकम लाइव है मैं इतना थैंक यू अगर जन मुझे मीट खिलाते हैं पहले आप ये रिकॉर्डिंग एगरजन देख के वेलकम यदि नूतन के सदस्य हो तो ताली आना चैनल अवश्य सब्सक्राइब करें আমার চ্যানেলের সদস্য হয়ে যাও প্লিজ কেমন আছো তোমরা তোমরা এত দূর থেকে আমার লাইভ দেখো তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ তোমাদেরকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর তোমরা লাইভ দেখো

अगर हम देखते हैं अगर हम वेलकम और इसका जवाब जो इंटरनेट पे है वो नहीं है अच्छे सवाल रहे थे ছজন দেখছি ছজনকে ঠিক আছে ভালো আমার বাড়ি চলে আমি দিয়ে দিচ্ছি এবার দেখছি নজনকে ওয়েলকাম নজনকে ওয়েলকাম লাইভে হ্যালো কেমন আছো কোথা থেকে লিখছো প্লিজ কমেন্ট করো যদি সাবস্ক্রাইব করে নাও তুমি নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না দশজন দেখছো দশজনকে ওয়েলকাম লাইভে তুমি দুবাই থেকে দেখছো আরে তুমি দূর থেকে তোমরা লাইভ থাকো তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে ওকে থ্যাংক ইউ যারা আমাকে সাবস্ক্রাইব করছো বা করে রেখেছো তাদের সবাইকে অশেষ ধন্যবাদ তোমরা প্লিজ আমার চ্যানেলে যাও ভিডিওগুলো দেখো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো আর ভিডিওগুলো দেখো এই রিকোয়েস্ট রইলো তোমাদের কাছে আচ্ছা থ্যাংক ইউ মাই অল ফ্রেন্ডস বারো জন দেখছ বারো জনকে ওয়েলকাম হ্যালো ওকে ইউ আচ্ছা থ্যাংক ইউ ইউ অনেক অনেক থ্যাংক ইউ তোমাদের সব সবাই কেমন আছো প্লিজ কমেন্ট করো

আচ্ছা তুমি দুর্গাপুর থেকে লাইভ দেখছো অনেক দূর থেকে তুমি আমার লাইভ দেখছো তার জন্য তোমার অশেষ ধন্যবাদ আমি থাকি কলকাতায় ব্যারাকপুরে আমার নাম সঙ্গীতা সরকার তোমার নাম কি রাজ রাজ তোমাকে অনেক ধন্যবাদ পাঁচজন দেখছো পাঁচজনকে ওয়েলকাম লাইভে দার্জিলিং থেকে তুমি দেখছো তার জন্য অনেক ধন্যবাদ আচ্ছা কলকাতা তোমার পিসির বাড়ি আচ্ছা ঘুরে তুমি বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছো তার জন্য অশেষ ধন্যবাদ তোমাকে আচ্ছা কমেন্টে নিশ্চয় রিপ্লাই দেবো হাও মেনি কিডস বলো গুড নাইট দুজন দেখছো দুজনকে ওয়েলকাম লাইভে কমেন্ট করতে থাকো কারণ দেখো তোমাদের সাথে কমেন্ট ছাড়া আমার আমার একটাই মেয়ে আছে সাত বছর বয়স আর আমার তোমাদের কমেন্টের ছাড়া তো আমি রিপ্লাই করতে পারবো না কারণ কমেন্ট দেখেই আমি রিপ্লাই করব ওয়ান কিডস ওয়ান গার্ল গার্ল কিডস সেভেন ইয়ার্স তোমার ভিডিও দেখলাম খুব ভালো লেগেছে থ্যাংক ইউ চারজন দেখছে চারজনকে ওয়েলকাম चार जन सॉरी नौ जन देख छु तीन दे वीडियो ते कमेंट करे आसलाम अच्छे थैंक यू मैं बोल पूछ रही तो हाथ पे नहीं चार जन देख छु चार जन के हेल्प हम लाइए बहुत सच में ब्रांडेड चीजें थैंक यू

bahut bahut chota bada ek rochak kahani hai sajjan dekh chhod ke welcome like hai koi hanuman ji ka roop uthane lage hai ye sab ek hi dharm mein nahi ho raha hai thank you thank you anokade dhanwad samajh chalta hai mujhe salam dharm mein bhi aur kishan dharm ka to kise nahi pata hai to wo chal chal dega

দশজন দেখছো আচ্ছা ঠিক আছে তোমাদের সাথে কালকে আমার কথা হবে মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে সকালবেলা ঘুম থেকে উঠতে হবে অনেক কাজ আছে তো কালকে তোমাদের সাথে কথা আমি বলবো ঠিক আছে দুপুরবেলার দিকে ঠিক আছে চলো টাটা বাই বাই গুড নাইট এভরি ওয়ান টাটা